নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আমি শুভ্র। আর এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সংস্কৃতিকে কলুষিত করার প্রতিবাদে এবার পথে নামলো তৃণমূল। দুর্গাপুরের পাঁচ মাথা মোড়ে তৃণমূলের মানববন্ধন কর্মসূচি, আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি। কালো ব্যাচ পরে প্রতিবাদে সামিল কয়েকশো তৃণমূল কর্মী। আপনাদেরকে আমরা সরাসরি সেই ছবি দেখাচ্ছি। দুর্গাপুরে পাঁচ মাথা মোড়ে সংস্কৃতিকে কলুষিত করা চক্রান্তকারীদের বিরুদ্ধে এবার পথে নেমেছে তৃণমূল। প্রান্তিকার পাঁচ মাথা মোড়ে তৃণমূলের মানববন্ধন কর্মসূচি আপনাদেরকে সরাসরি আমরা নিয়ে যাব দুর্গাপুরে পাঁচ মাথা মোড়ে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, এই মুহূর্তে সংস্কৃতিকে কলুষিত করার প্রতিবাদে যে কর্মসূচি চলছে তৃণমূলের, একটু আপডেট জানতে চাইবো।
দলীয় সহকর্মীদের কাছে অনুরোধ, মানববন্ধন কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছে তারা কেউ লাইন থেকে বেরোবেন না।
দেশের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যে কালিমা লিপ্ত করছে এক শ্রেণীর মানুষ, তার সাথে কেন্দ্রের বিজেপি সরকার।
প্রত্যেকে লাইনে হাতে হাত রেখে,
এই অভিযোগকে সামনে রেখে আজ মানববন্ধন কর্মসূচি নিয়েছে তৃণমূল।
প্রথমে প্রত্যেকে লাইনে হাত রেখে আপনারা মানববন্ধন কর্মসূচিতে থাকবেন।
যেমন একদিকে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব শ্রেণীর মানুষকে একত্রিত করে আজ যে মানববন্ধন কর্মসূচি, যেখানে উপস্থিত রয়েছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং জেলা তৃণমূলের সভাপতি পার্থ দেওয়াসী।
আমাদের যারা বক্তা আছেন তারা বক্তব্য রাখবেন। আপনারা লাইন কেউ লাইন ভাঙবেন না এবং
প্রায় হাজার খানেক মানুষের সমাগম হয়েছে। শুধু তৃণমূলই নয়, তার সাথে সমস্ত মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে যেমন কৃষক শ্রেণীর মানুষ রয়েছে, শ্রেণীর মানুষ রয়েছে, মহিলারা রয়েছে, সব মিলিয়ে তারা যেমন একেবারেই যে ঐক্যবদ্ধ তা একেবারেই বলা যায়। দুর্গাপুরের যে প্রান্তিকা এলাকা, সেই প্রান্তিকা এলাকাতে মানববন্ধন কর্মসূচি চলছে। এই মানববন্ধন কর্মসূচিতে দেখা যাচ্ছে যে একদম তারা কালো ব্যাজ পরে প্রতিবাদ করছে। গত কয়েকদিন আগে, অর্থাৎ গত সপ্তাহের যে বৃহস্পতিবার দেখা গেছিল যে বিজেপির গত সপ্তাহে দেখা গেছিল বৃহস্পতিবার বিজেপির যে যুব যুব যে গরু বোঝাই গাড়ি আটকানো হয়েছিল, তারপরে মারধর করা হয়েছিল। সেই গাড়িতে থাকা চারজন কৃষককে, এমনটাই কিন্তু অভিযোগ করেছিলেন জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। দুর্গাপুরের কোকওভেন থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল, চারজন গ্রেপ্তার হয়েছিল।
সনাতন, আমি একটুখানি থামাচ্ছি একটু থামাচ্ছি আমি একেবারেই দেখতে পাচ্ছি যে নরেন্দ্রনাথ চক্রবর্তী পাণ্ডবেশ্বরের বিধায়ক এবং জেলা তৃণমূল সভাপতি তিনি রয়েছেন, তার সাথে একটু কথা বলা যাবে সরাসরি?
ধন্যবাদ। আজকে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস বৃহৎ পরিবারের যুব তৃণমূল কংগ্রেসের ডাকে মানব
হ্যাঁ দেখো, একেবারে দেখা যাচ্ছে যে জেলা তৃণমূলের সভাপতি রয়েছে, সেখানে আমি একটা কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
উপস্থিত রয়েছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় সহ যুব তৃণমূল কংগ্রেস সভাপতি পার্থ এছাড়া তৃণমূল কংগ্রেসের
বলছি দাদা, আজ প্রতিবাদ চলছে, কি ঘটনার পরিপ্রেক্ষিতে এই প্রতিবাদ বা মানববন্ধন কর্মসূচি?
দুর্গাপুর, শান্ত দুর্গাপুরকে কিছু মানুষ সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে অশান্ত করার চেষ্টা করছেন।
বিভিন্ন কর্মী, সাধারণ নাগরিক আজকের এই মানববন্ধনে হাতে হাত মিলিয়েছেন। ভারতবর্ষ আমরা জানি বহু সংস্কৃতি, বহু ভাষা, বহু মতের দেশ।
আমাদের যুব সংগঠন পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে সারা দুর্গাপুর জুড়ে মানববন্ধন, এবং আমরাও সেই বন্ধনে সামিল হয়েছি।
উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত অখণ্ড ভারত ভাগ হয় এবং উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পরে সারা ভারতবর্ষের তিনটি জাতি সেগুলো থেকে আহত হয়েছিল, তার মধ্যে এই বাঙালি।
আমরা একটাই বার্তা দিতে চাই, সেটা সম্প্রীতির বার্তা। সে বার্তা হলো যে ধর্ম নয়, বিচ্ছেদ নয়, ঝগড়া নয়, অশান্তি নয়, শান্তির বাতাবরণ পশ্চিমবঙ্গে।
বাংলা ভাগের বিরুদ্ধে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে মানব বন্ধন রাখি বন্ধনের ডাক দিয়েছিলেন, আজকে সেই মানব বন্ধনে বিশ্বাসী ভারতবর্ষ কোথাও যেন মনে করছে এই বন্ধন আরো দৃঢ় হওয়া প্রয়োজন।
যদি কেউ অশান্তি করার চেষ্টা করে তাদের হুঁশিয়ারি দিয়ে বলতে বলতে পারি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে বড় কথা বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবাকার, তার মানে সবার কার ধর্মের সবার একসাথে নিয়ে যদি এভাবে দুর্গাপুরের বুকে যেভাবে আজকে কয়েকজন নিরীহ গ্রামবাসী, নিরীহ শ্রমজীবী গরিব মানুষ, কৃষিজীবী মানুষের উপর অত্যাচার হয়েছে এবং তারপরেও কিছু মানুষ এটাকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন।
আমরা জানি ভারত যখন বাংলা ভাগ হয়, বাঙালির যন্ত্রণা আমরা দেখি। পশ্চিমবঙ্গের গরিব মুসলিম ভাইরা পূর্ব বাংলায় কিন্তু যায়নি, এই মাটিকে ভালোবেসে তারা এখানে থেকে গেছে।
তাই আমরা বলছি যে মানুষের উপর অত্যাচার হয়েছে, বিবেক থেকে সাম্প্রদায়িক শক্তি নিয়ে সোচ্চার হন, রাজনীতি করার জন্য মানুষের জীবন নিয়ে খেলা করবেন।
ওপার বাংলার যারা হিন্দু ভাই, তারা কিন্তু ওপার বাংলার মাটি ছেড়ে আসে। এই যন্ত্রণা কিন্তু দুই
সব ধর্মের মানুষকেই দেখা যাচ্ছে।
সব ধর্মের, যেমন আমাদের হিন্দু ধর্মের পুরোহিতরা এসেছেন, মুসলিম ধর্মের ইমাম মৌলানা সাহেব মুয়াজ্জিন সাহেবরা এসেছেন, খ্রিস্টান শিখ ধর্মের মানুষরা এসেছেন, সবাই এসেছেন, শিখ ধর্মের মানুষরা এসেছেন।
বাংলার সাধারণ মানুষ। আজকে আমরা দেখছি সেই বাংলা এবং বাঙালি জাতির শুধু দেশ আমাদের রাজ্য নয়, দেশের বিভিন্ন প্রান্তে শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে অত্যাচারিত নিপীড়িত হতে হচ্ছে।
জেলা সভাপতি যেমনটা জানাচ্ছেন, যদি কেউ ধর্মের উস্কানি দিয়ে হানাহানি করার সৃষ্টি করে তাহলে কিন্তু এভাবেই মানবতার বন্ধন হবে দুর্গাপুর জুড়ে এবং প্রতিবাদ হবে।
উনিশশো একাত্তর সালে শুধু ভাষাকে কেন্দ্র করে, ধর্ম, ভাষাকে কেন্দ্র করে বেশ এই।
শুভ্র।
একেবারেই তাই, আমরা যে ছবি এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম দুর্গাপুরে পাঁচ মাথার ছবি, সেখানে আমাদের প্রতিনিধি ছিলেন এবং যে ঘটনা দুর্গাপুরের বুকে ঘটেছে, যেখানে দুর্গাপুরকে সংস্কৃতির শহর বলা হচ্ছে, সেই শহরেই গরু পাচারকে কেন্দ্র করে এবং সেই অভিযোগ তুলে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা প্রতিবাদেই আজকে কিন্তু পথে নেমেছে তৃণমূল। অর্থাৎ দুর্গাপুর সহ এই রাজ্যের শিল্প সংস্কৃতি নষ্ট করা যাবে না, সংস্কৃতিকে কলুষিত করার চক্রান্তকারী যারা তাদের বিরুদ্ধেই দুর্গাপুরে পাঁচমাথা মোড়ে আজকে মানববন্ধন কর্মসূচি তৃণমূলের এবং কয়েকশো তৃণমূল কর্মী মানববন্ধন কর্মসূচিতে দুর্গাপুরে পাঁচমাথা মোড়ে উপস্থিত হয়েছেন, যেখানে উপস্থিত তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং পাশাপাশি উপস্থিত রয়েছেন যুব তৃণমূলের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি পার্থ দেবাসী। এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল। দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।